আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আপনাদের সম্মুখে নিয়ে এসেছি দুনিয়ার হালচাল সম্পর্কে কিছু কথা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উপরে। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এমন এক সময়ে দাঁড়িয়ে আছি যেখানে দুনিয়ার হালচাল খুব দ্রুত বদলে যাচ্ছে। মানুষ আগের চেয়ে অনেক বেশি ব্যস্ত, কিন্তু আল্লাহ থেকে অনেক দূরে। চারিদিকে শুধু দৌড়, টাকা, পদ, সম্মান আর আরামের জন্য। নাম্বার এক, দুনিয়ার মোহ ও মানুষের অবস্থা। আজকের মানুষ সকাল থেকে রাত পর্যন্ত দুনিয়ার চিন্তা ডুবে থাকে। নামাজের সময় নেই, কোরআন পড়ার সময় নেই, কিন্তু মোবাইল দেখার ঠিকই সময় আছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হলো মুমিনের জন্য কারাগার এবং কাফিরের জন্য জান্নাত। দুনিয়া আমাদের আসল ঘর নয়, এটা শুধু পরীক্ষার জায়গা। নাম্বার দুই, গুনাহ সহজ, ইবাদত কঠিন হয়ে গিয়েছে। আজ গুনাহ করা খুবই সহজ। চোখের গোনা, কানের গোনা, জিহ্বার গোনা সবই হাতের মুঠোয়। কিন্তু নামাজ পড়তে গেলে অলসতা আসে, ফজরের সময় ঘুম ভাঙে না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত, তবে তারা যারা ঈমান আনে ও সৎ কাজ করে। তিন নাম্বার, সম্পর্কের বাঁধন, সম্পর্কের ভাঙন। আজ দুনিয়ার হালচাল এমন যে ভাই ভাইয়ের শত্রু, আত্মীয় আত্মীয়র খবর রাখে না, স্বামী স্ত্রীর মাঝে ঝামেলা কমে গেছে, কারণ আল্লাহ তাআলাকে ভয় কমে গেছে। যেখানে আল্লাহর ভয় নেই সেখানে শান্তি থাকতে পারে না। মৃত্যুর কথা ভুলে যাওয়া। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো আমরা মৃত্যু ভুলে গিয়েছি। কবর, হাসর, হিসাব এমন যেন আমাদের চিন্তাই নেই। অথচ মৃত্যু এমন সত্য যা কাউকে ছাড়বে না। ছোট বড়, ধনী গরিব সবাইকে একদিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আমরা করণীয় কি? প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, এখনও সময় আছে। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করা, হারাম থেকে বাঁচা, কোরআনের সাথে সম্পর্ক গড়া, বাবা মার হক আদায় করা, তাওবা করা, আল্লাহর দিকে ফিরে আসা। আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। শেষ কথা, দুনিয়া আমাদের ধোঁকা দিচ্ছে, কিন্তু আখেরাত চিরস্থায়ী। চলুন দুনিয়ার হালচাল দেখে নয়, আল্লাহর হুকুম দেখে জীবন চালাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। এমনকি আমাদের যুগে এসে এমনও দেখা যাচ্ছে যে দুনিয়ার ভিতরে সব কাজে সবাই ব্যস্ত থাকছে, কিন্তু আল্লাহকে যে মনে রাখতে হয়, আল্লাহ যে সব সময় দেখছে, এটা মানুষের মনে থাকে না। মানুষ গোনাকে গোনা বলে মনে করে থাকে, এমনকি সেটা করতে থাকে, বলে এটা তো গোনা, এটা করলে আমাদের আর কি যায় এসে যাবে, শুধু না একটু জাহান্নামেই যাব, আগুনেই পুড়ব, সেই তারপরেই তো আবার জান্নাতে যাব। কিন্তু না ভাই, একটু মনোযোগ দিয়ে শুনুন, জান্নাতে আপনি হয়তো যাবেন ঠিকই, শেষ নবীর উম্মত হয়েছেন, জান্নাতে যাবেন ঠিকই, কিন্তু জাহান্নামের একদিন আর দুনিয়ার কত বছর দিন, ভাই একটু ভেবে দেখুন। আল্লাহ তাআলা সবসময় ডাকছে, হায় রে বান্দা, তুই আমার দিকে একদিকে আয়, আমি তোর দিকে দু পা চলে যাব। তুই আমার দিকে দৌড়ে আয়, আমি আল্লাহ রব্বুল আলামিন আমার সকল ফারিস্তাদেরকে নিয়ে তোর দিকে ছুটে ছুটে যাব। হে বান্দা, আল্লাহ তো তোমাকে ডাকছে, আল্লাহ তোমা তো আল্লাহ তো তোমাকে চাচ্ছে, কিন্তু তুমি আল্লাহর কাছে যাচ্ছ না। কাল কিয়ামতের দিন কি মুখ নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবে সেটা তো একবারও ভাবো না। কিন্তু তুমি কালকে কোন ড্রেসটা পরবে, কালকে কোন জায়গায় বেড়াতে যাবে ঠিকই ভেবে নিচ্ছ। ভাই সকল, ওই জন্য আপনাদের কাছে আলোচনা করব এবং কি জরুরত করব যে সকলে মিলে আল্লাহকে স্মরণ করি। সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।